রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হাক্কানী তাবিজাত ও আমালিয়াত রফিকুন নেছা একটি কিতাব। এটি আলী আসগর সাহেব লিখেছেন। এখানে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ পরীক্ষিত এবং প্রমাণিত। এটি প্রকাশ হয়েছে আদি কামাখ্যা আসাম লাইব্রেরি। প্রাপ্তিস্থান হলো এই যে 32 নং রহমানী রোড, মেচুয়া বাজার, কলকাতা 707। লেখক তান্ত্রিক গুরুজি আলী আসগর। প্রকাশনায় 24শে জুন 2001। এটিতে মূল্য দেওয়া আছে 2400 রুপি মাত্র, কিন্তু আমরা সারা বাংলাদেশে বইটি খুবই স্বল্প মূল্যে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। এখানে পেয়ে যাবেন জিন মোয়াক্কেল পরীক্ষা হাজির করা, জিন হাজির করা, কালি চালান মন্ত্র, নজর দোষ, জিনভূত সকল প্রকার, মোয়াক্কেল সাধনা 3 দিনের আমল, সুরাই ক্লাস দিয়ে আয়না পড়া ও হাজিরা দেখা, প্রেমিক প্রেমিকার মিলনের তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার হওয়ার পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার হওয়ার কবচ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, বশীকরণ চালান মন্ত্র 2, শিশু বাচ্চা বিছানায় প্রস্রাব করলে এই তাবিজ ব্যবহার করিবে, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবার তাবিজ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তাবিজ, শত্রুকে শাস্তি দেওয়ার পরীক্ষিত কবচ, চোর বন্ধ করা, চোর বন্ধন, দেহবন্ধন, বান কুফরি কাটা, তারপর সর্বপ্রকার বান কুফরি জাদু নষ্ট করার শ্রেষ্ঠ, বাজা নারী বশীকরণ, হারিকেন চালান দিয়ে রোগীর হাজিরা দেখা, সব ধরনের কাজগুলো এই বইটিতে পেয়ে যাবেন। তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ।